রসুন একটি সুপরিচিত ভেষজ উদ্ভিদ যা সারা বিশ্বে রান্নায় এবং ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। প্রাচীনকাল থেকে রসুন খাওয়ার উপকারিতা নিয়ে অনেক বইয়ে আলোচনা হয়ে চলেছে। রসুনে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব রসুন খাওয়ার উপকারিতাগুলো কি কি, রসুন খাওয়ার নিয়ম, রসুন খাওয়ার পরিমাণ ও রসুন খাওয়ার অপকারিতা সম্পর্কে। চলুন বন্ধুরা, প্রথমেই আলোচনা করা যাক রসুন খাওয়ার উপকারিতাগুলো নিয়ে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে রসুনে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। এছাড়া রসুনে অ্যালিসিন নামক একটি উপাদান রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি, কাশি, জ্বর ইত্যাদি সংক্রমণ থেকে রক্ষা করে। রক্তচাপ কমাতে শরীরের এলডিএল এর মাত্রা বেড়ে যাওয়ার কারণে রক্তচাপ বেড়ে যায়। নিয়মিত রসুন খেলে এটি খারাপ কোলেস্টেরল যেমন এলডিএল এর মাত্রা কমায় এবং ভালো কোলেস্টেরল যেমন এইচডিএল এর মাত্রা বাড়ায়। এছাড়া রসুনে উপস্থিত উপাদান রক্তনালীগুলোকে শিথিল করেও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধিতে পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে, সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে দুই কোয়া রসুন খেলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। হার্টের স্বাস্থ্য ভালো রাখতে কার্ডিওভাস্কুলার ডিজিজ যেমন হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের কারণে সারা পৃথিবীতে সবথেকে বেশি সংখ্যক মানুষের মৃত্যু হয়। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন হৃদরোগের মুখ্য কারণ। কিন্তু দেখা গেছে প্রতিদিন দুই কোয়া করে রসুন খেলে তা রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হার্টের স্বাস্থ্য ভালো রাখে। রসুনে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান সেল ড্যামেজ এবং এজিং রোধ করে। এর ফলে অ্যালজাইমার্স ডিসিজ এবং ডিমেনশিয়ার মতো রোগের হাত থেকে প্রতিকার পাওয়া যায়। প্রতিদিন দুই কোয়া রসুন খালি পেটে খেলে ত্বক ভালো থাকে, ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে না, চেহারায় কোনো দাগ থাকলে কমে যায়, ব্রণ দ্রুত শুকিয়ে যায়, সাথে দাগও দূর হয়। রসুন খাওয়ার নিয়ম। রসুন কাঁচা খাওয়া সবচেয়ে ভালো, কারণ রান্না করলে রসুনের কিছু পুষ্টি উপাদান নষ্ট হয়ে যায়। রসুন খাওয়ার আগে এটি থেতো করে বা চিবিয়ে খেলে এর উপকারিতা বেশি পাওয়া যায়। রসুন খেলে কিছু কিছু ক্ষেত্রে অ্যাসিড রিফ্লাক্স হতে পারে, তাই অ্যাসিড রিফ্লাক্স সমস্যা থাকলে রসুন খাওয়ার পরিমাণ কমিয়ে দেওয়া উচিত। রসুন খাওয়ার পরিমাণ একদিনে এক থেকে দুই কোয়া রসুন খাওয়া ভালো, তবে বেশি পরিমাণে রসুন খেলে কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের উৎসাহিত করবেন।